বন্ধুরা, তোমরা তো ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখেই ভিডিওতে ক্লিক করেছো যে আজকের ভিডিওটা কিন্তু একটু অন্যরকম, দেখতেই তোমরা পাচ্ছ। আমি এরকম টপিকে কিন্তু খুব একটা ভিডিও করি না, কিন্তু ভিডিওটা করতে বাধ্য হচ্ছি। তার কারণ কি, এটা ভারত সরকার আমাদেরকে বলছে, তাই আমারও কর্তব্য একজন টেক ক্রিয়েটার হিসাবে, আমারও কর্তব্য যে আমার যারা অডিয়েন্স রয়েছে তোমাদেরকে এই অ্যাপটা সম্বন্ধে কথা বলা। তো অ্যাপের নাম কি? Sanchar Saathi app. এই সঞ্চার সাথী অ্যাপটা আসলে কি, কি করে ব্যবহার করবে, কি জন্য দরকার, সমস্ত কিছু বলবো আজকের এই ভিডিওতে। সেই জন্য বন্ধুরা মনোযোগ সহকারে ভিডিওটাকে দেখো এবং youtuber hou support চ্যানেলটাকে যদি প্রথমবার দেখছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও। আর বন্ধু ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না, লাইক করলে মোটিভেট হই ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এখন উত্তর 24 পরগনার বনগাঁতে থাকি, তোমরা চ্যানেল আমার সঙ্গে দেখা করতে পারো, চ্যানেলে যে কোনো প্রবলেম নিয়ে আমাকে চলে আসতে পারো, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করবে না। আর তোমরা যারা অনেকটাই দূরে রয়েছে আমার কাছে আসতে পারবে না, তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে চ্যানেলে যে কোনো প্রবলেমকে সলভ করতে পারবে, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করবে না। তো এখন আমি তোমাদেরকে বলবো এই সঞ্চার সাথী অ্যাপের কথা। তো এই সঞ্চার সাথী অ্যাপটা আসলে কি, আমি তোমাদেরকে সর্বপ্রথমে প্লে স্টোরে গিয়ে দেখাই। এই হচ্ছে প্লে স্টোরে চলে এলাম, আসার পরে দেখো এই যে sanchar saathi app, এই যে সঞ্চার সাথী এই অ্যাপটা একটু ভালো করে দেখাই। দেখো এই যে sanchar saathi app, এই অ্যাপটা আদৌ কিসে কাজ করবে, কেন সবার কাছে এটাকে ইনস্টল করতে বলছে ভারত সরকার। এই যে sanchar saathi app, এটার দেখো রেটিংটাও কিন্তু খুব ভালো, দেখতে পাচ্ছ 58,000 রিভিউ পড়ে গেছে, 4.7 এটার স্টার রয়েছে, রেটিং খুব ভালো রয়েছে। আর অলরেডি কিন্তু ইন্ডিয়াতে 10 মিলিয়ন মানে 1 কোটি প্লাস কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এবং এখন থেকে শুরু করে আগামী 3 মাসের মধ্যে হোল ইন্ডিয়াতে যত মোবাইল ফোন আছে প্রত্যেকটা মোবাইল ফোনের মধ্যে দিয়ে দিতে হবে, একদম পুরো যারা মোবাইল বানাচ্ছে তাদেরকে বলে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে এই অ্যাপ্লিকেশনটা সবার কাছে দিচ্ছে কেন? তো এখন আর একটু বলে রাখি আমি যে আপডেটের দ্বারা কিন্তু দিয়ে দেবে, যারা ইনস্টল করবে না, আমি অলরেডি ইনস্টল করে নিয়েছি, যারা ইনস্টল করবে না তোমাদের কিন্তু আপডেটের দ্বারা তোমাদের ফোনে এইটাকে দিয়ে দেবে কম্পালসারি। যেমন তোমরা কল ডায়ালার রয়েছে কম্পালসারি, কল ডায়াল করো না হলে কল করবে কি করে, সেরকমই কিন্তু এই সঞ্চার সাথী অ্যাপটাও কিন্তু কম্পালসারি করে দিয়েছে। তো এখন এই অ্যাপটার দ্বারা কি হবে, এই অ্যাপটা কেন দিচ্ছে প্রত্যেককে, এটা হচ্ছে ফ্রডটাকে এড়ানোর জন্য। এই যে ইন্ডিয়াতে প্রচুর ফ্রড চলছে, এই ফ্রড থেকে বাঁচার জন্য কিন্তু এই সঞ্চার সাথী অ্যাপটাকে ইন্ডিয়া লঞ্চ করেছে। আগে একটা ওয়েবসাইট ছিল, ওয়েবসাইটে প্রচুর লোক যেত, প্রচুর কিছু কাজ করতো। তো এখন সেটা যেন প্রত্যেকে করতে পারে, ঘরে বসে মোবাইলের মধ্যে থেকে করতে পারে, সেই জন্য কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো আমি তো অলরেডি ইনস্টল করে নিয়েছি, এটাকে লগ ইনও করে নিয়েছি, ফোন নাম্বার দিয়ে লগ ইন করে নেওয়া যায়, নিজের নাম দিলে হয়ে যাবে, ঠিক আছে। তো এখন জাস্ট আমি এটাকে ওপেন করি, ওপেন করে তোমাদেরকে দেখাচ্ছি। ওপেন করার পরে এই পেজটা আসবে, তারপরে তোমাদের ফোন নাম্বার দিয়ে মানে তোমাদের ফোন নাম্বার দিয়ে লগ ইনটা করে নিলে হয়ে গেল, নামটা দেবে ব্যাস হয়ে যাবে। তারপরে ইন্টারফেসটা, এখানটা ইন্টারফেসে কি দেখাচ্ছে একটু দেখো। এখানে ইন্টারফেসটা এই একটা দেখাচ্ছে, একটা দুটো, এই তিনটে, চারটে, পাঁচটা, এই পাঁচটা অপশান দেখাচ্ছে। তো এখানটাতে সবার প্রথমে কি বলছে, সন্দেহজনক জালিয়াতি কল সম্পর্কে রিপোর্ট করুন। যদি তোমার সন্দেহজনক কোনো কল আসে, জালিয়াতি কল আসে, তাহলে তুমি রিপোর্ট করতে পারবে এই অ্যাপের দ্বারা, ঠিক আছে? রিপোর্ট করলে সরকার পুরোটা জানতে পারবে, তারপরে সেই বুঝে কিন্তু হিসেব নিকেশ করবে তাদের সঙ্গে, যারা জালিয়াতি করছে তাদের সঙ্গে, বুঝতে পেরেছো? তারপরে দ্বিতীয়ত কি বলছে, এখানটায় বলছে আপনার হারিয়ে যাওয়া বা চুরি যাওয়া মোবাইল হ্যান্ডসেটটি ব্লক করুন। মোবাইল ফোন হারিয়ে গেছে বা চুরি হয়ে গেছে, এটাকে কিন্তু এক্ষুনি ব্লক করতে পারবে, ঠিক আছে? তো এখন আমি জাস্ট এর মধ্যে ক্লিক করি। ক্লিক করার পরে দেখো এখানটাতে কি কি বলছে, হারিয়ে যাওয়া চুরি যাওয়া মোবাইল ব্লক করুন, এখানটাতে কল করতে হবে, ঠিক আছে? তারপরে এখানটাতে আনব্লক মানে খুঁজে পেয়ে গেলে এখানটাতে ক্লিক করতে হবে। তারপরে অনুরোধের অবস্থা পরীক্ষা করার জন্য, মানে কি হলো না হলো সেটা জানার জন্য এখানে ক্লিক করতে হবে, আর আইডিটি ভুলে গেলে এখানে ক্লিক করতে হবে। একদম ক্লিয়ার বলে দিচ্ছে, ঠিক আছে? আরো অপশান আসবে কিছুদিনের মধ্যে। তারপরে এখানটাতে কি বলছে, আপনার নামে মোবাইল সংযোগ জানুন, মানে তোমার নামে কতগুলো সিম রয়েছে না রয়েছে তুমি কিন্তু জানতে পারবে। তো আমার নামে কতগুলো সিম রয়েছে, ঠিক আছে, ওগুলো সঠিক কিনা, আমার আমি ইউজ করছি কিনা, নাকি এর বাইরে অন্য কেউ ইউজ করছে, সেটা সবটা বুঝে যাবে। আমি জাস্ট এর মধ্যে ক্লিক করলে সবটা দেখতে পাবো। তো আমি দেখাচ্ছি না সেটা, যেহেতু সেটা আমার পার্সোনাল, আমি অলরেডি দেখে নিয়েছি কিন্তু আমার নামে কতগুলো সিম রয়েছে, কোন কোম্পানির সিম রয়েছে, সব আমি এখান থেকে বুঝে নিতে পারবো। যদি এখানটাতে দেখি যে না আমি এই সিমগুলো ইউজ করছি, এর বাইরে অন্য কোনো সিম দেখাচ্ছে যেটা আমার কাছে নেই, সেটা হয়তো অন্য কেউ ইউজ করছে, সে হয়তো কোনো জালিয়াতি করতে পারে, তার জন্য তুমি রিপোর্ট করতে পারবে, ঠিক আছে? তারপরে কি বলছে, আপনার মোবাইলে হ্যান্ডসেটের সত্যতা জানুন। তো এই যে মোবাইল ফোনটা যে রয়েছে, আমার এই মোবাইলটা আদৌ সঠিক কিনা, কোম্পানির অরিজিনাল কিনা, এটা কোনো চুরির মোবাইল কিনা, তো সবকিছু এখান থেকে জানতে পারবো। কিভাবে জানতে পারবো না, এই যে আইএমআই নাম্বারটা রয়েছে, এই *#06# ডায়াল করলে একটা আইএমআই নাম্বার বেরোবে, ওইটা এখানটাতে দিয়ে দিলে তারপরে জমা দিনের মধ্যে ক্লিক করলে একদম দেখিয়ে দেবে সঠিক মোবাইল কিনা, ঠিক আছে? একদম ক্লিয়ারলি কিন্তু সবটা বলে দেবে। তো এখনই কিন্তু দেখে নিতে পারো তুমি তোমার ফোনটা সঠিক ইউজ করছো কিনা, না কোনো চুরি যাওয়া মোবাইল। সবসময়ের জন্য যদি সেকেন্ড হ্যান্ড মোবাইল কেনো, তখন কিন্তু তুমি কিন্তু এখান থেকে দেখে বুঝে নিতে পারবে, ঠিক আছে? এই গেল। তারপর হচ্ছে ভারতীয় নম্বর থেকে আগত আন্তর্জাতিক কলগুলির প্রতিবেদন করুন। ভারতীয় নম্বর থেকে আগত আন্তর্জাতিক কলগুলির প্রতিবেদন, বুঝতে পারছো? তো বিদেশ থেকে যদি কোনো আন্তর্জাতিক কল আসে তো সেটা তুমি এখান থেকে বুঝতে পারবে, বুঝতে পেরেছো? তো এই যে অ্যাপ্লিকেশনটা দিয়েছে, এটা দিয়েছে সবার ভালোর জন্য। তার কারণ হচ্ছে যে ইন্ডিয়াতে প্রচুর ফ্রড চলছে, প্রচুর মানুষ ফ্রড করে নিচ্ছে, তো সেই জন্য সেটা বাঁচার জন্য। দেখো ব্যাংক থেকে প্রচুর কল আসছে এরকম ভাবে, এগুলো সব ফ্রড কল, কিন্তু ব্যাংক কোনোদিন কিন্তু কাউকে কল করে না, ঠিক আছে? ব্যাংকে গেলে তারপরে কিন্তু জানতে পারবে, এই হচ্ছে ব্যাপার। ব্যাংকে যাওনি তুমি, অথচ তোমাকে ফোন করে বলে দেওয়া হচ্ছে যে তোমার কেওয়াইসি করতে হবে, তোমার এই করতে হবে, তোমার সেই করতে হবে, তুমি সেই বুঝে তার সঙ্গে তুমি সবকিছু লেনদেন করে নিচ্ছ। হঠাৎ কিছু সময় পরে দেখছো তোমার ব্যাংক অ্যাকাউন্ট খালি হয়ে গেছে, বুঝতে পেরেছো? কোনো ওটিপি চাইছে, ওটিপি দিয়ে দিচ্ছ। আমি ব্যাংক থেকে বলছি একটা ওটিপি গেছে দেখুন তো, ওটিপিটা আমাকে দিয়ে দিন। ওটিপি না দিলে কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টটা বন্ধ হয়ে যেতে পারে, আপনার এটিএম বন্ধ হয়ে যেতে পারে। এখনই কেওয়াইসি করুন, আমি অনলাইনে কেওয়াইসি করে দিচ্ছি, আমি অনলাইনে এক্ষুনি কেওয়াইসি করে দিচ্ছি, ওটিপিটা এক্ষুনি দিয়ে দিন, আর হোয়াটসঅ্যাপে ছবি তুলে পাঠিয়ে দিন আধার কার্ডটা, ঠিক আছে? তো এইসব জালিয়াতি চলছে, এগুলো কিন্তু ব্যাংক কোনোদিন কিন্তু করে না। আমার সাথে ঘটেছে একদিন, আমি একদম পুরো ভালো মতন তাকে দিয়ে দিয়েছি, বুঝতে পেরেছো? একদম কি ভাই, ব্যাংক থেকে কখনো কোনো কল আসে না। সঙ্গে সঙ্গে ব্যাংকে কল করেছি, ব্যাংকে যে ছিল, ঠিক আছে, আমার যে পরিচিত রয়েছে তাকে কল করেছি, না বলে না দাদা একদম দেবেন না নাম্বার, কোনো কিছু চাইলে কিচ্ছু দেবেন না, আমরা ব্যাংক থেকে কোনোদিন কাউকে কল করি না, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। তো এই অ্যাপটা বাধ্যতামূলক প্রত্যেকের ফোনে থাকবে, সবাই কিন্তু ভালোভাবে এটাকে ইউজ করা শিখে নাও, বুঝে নাও, আমি তো বুঝিয়ে দিলাম। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিও, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।